হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা আমাদের পরিসংখ্যানের মধ্য তো গত ক্লাস পর্যন্ত আমরা মধ্যক পর্যন্ত দেখেছি। তো আজকে হচ্ছে আমাদের কেন্দ্রীয় প্রবণতার শেষ টপিক, টপিকটা শুরু হচ্ছে প্রচুরক। প্রচুরক মানে কি? ধরো কতগুলো তথ্য আছে আমার, তার মধ্যে যে তথ্যটা সবচেয়ে বেশি বার আছে, অর্থাৎ তথ্যগুলোকে যদি আমি গণসংখ্যা সারণীতে বিন্যস্ত করি গণসংখ্যায়, তাহলে যে তথ্যের গণসংখ্যা বেশি, তাই না, এফ এর মানটা বেশি, সেই তথ্যটাকে ওই তথ্যগুলোর প্রচুরক বলা হচ্ছে, যেটাকে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ধরো আমি যদি লিখি যে two three three four one two nine six two one three four five two seven, এখন দেখি কোনটা কত আছে। ওয়ান কয়বার আছে?
দুইবার,
দুইবার। টু আছে তিনবার, না চারবার।
চারবার, তিনবার, এক, তিনবার,
এক দুই তিন চারবার।
চার, ছয়,
ঠিক আছে,
থ্রি আছে দুবার,
এখানে আরেকটা তিন দিলাম, চারবার।
চারবার,
তাহলে ফোর আছে দুইবার, ফাইভ আছে একবার বোধহয় না, সিক্স একবার না, হুম সেভেন আছে একবার,
ফোর আছে দুইবার, হ্যাঁ, একবার, নাইন এক, নাইন এক, সেভেন আছে,
এইট নাইন, নাইন আছে একবার। ঠিক আছে তো?
হ্যাঁ,
এখন দেখো এখানে দুই আর তিন এই দুইটা তথ্য গণসংখ্যা চারবার চারবার করে আছে, তাহলে প্রচুরক কোনটা?
দুটাই,
এই ক্ষেত্রে কোনো প্রচুরক নাই, না, এই তথ্য শ্রেণী কোনো প্রচুরক নাই।
হ্যাঁ,
দেখো বুঝতে বুঝতে পারতেছো? যদি মধ্যক বলতো মানে মাঝখানে কে আছে, তাহলে এটা দুইটার গড় করে ওইটাকে মাঝখানে ধরতে পারতাম, কিন্তু প্রচুরক তো এরকম যে মাঝখানে থাকবে এরকম তো কোনো কথা নেই। আমার কথাটা বুঝতেছো? তাহলে
তো দুইটা প্রচুর হতে পারবো, মানে এই দুইটাই প্রচুর।
না, ধরো না, গড় মধ্যক প্রচুরক তিনটাই একটা একটা করে হতে হবে। তাহলে এই তথ্য শ্রেণীর কোনো প্রচুরক নাই, যেহেতু এখানে দুইটা তথ্যের গণসংখ্যা সমান। তাহলে প্রচুরক থাকার শর্ত হচ্ছে তথ্যগুলোকে যদি আমি গণসংখ্যা সারণীতে বিন্যস্ত করি, ফ্রিকোয়েন্সি ট্যাবলে মানে অ্যারেঞ্জ করি, তাহলে একটা ফ্রিকোয়েন্সি অন্যগুলোর থেকে সবচেয়ে বেশি হতে হবে। যে তথ্যের ফ্রিকোয়েন্সি বেশি হবে সেই তথ্যটাই হবে ওই তথ্য শ্রেণীর প্রচুরক, ইংরেজিতে মোড বলা হচ্ছে। তাহলে আমাকে যদি কতগুলো বিচ্ছিন্ন উপাত্ত দেয়, তার প্রচুরক বের করাটা একদম সোজা। তাকে গণসংখ্যা সারণীতে বিন্যস্ত করব, তারপর যে তথ্যটা প্রচুরক সবচেয়ে বেশি সেই তথ্যটা, এখানে যদি এটা ফোর বেশি হতো, এটা টু যদি বেশি হতো, টু এর এটা গণসংখ্যা, তাহলে টু হতো প্রচুরক।
তাহলে এখানে কোনো প্রচুরক নাই কি? আমার কথাটা বুঝতেছো? আচ্ছা, তাহলে আমরা কিছু বিচ্ছিন্ন তথ্যের প্রচুরক বের করাটা কোনো ব্যাপার না, এটাকে গণসংখ্যা সারণীতে প্রকাশ করলে যার যে তথ্যের গণসংখ্যা বেশি সেটাই হবে প্রচুরক। আর যদি এরকম
আমরা এখানে কোনো সূত্র টুত্র কিছু নেই,
না, এই ক্ষেত্রে বিচ্ছিন্ন উপাত্তের ক্ষেত্রে সূত্র কিছু নেই।
অবিচ্ছন্ন
এবার যখন অবিচ্ছিন্ন শ্রেণী বিন্যস্ত উপাত্তগুলো থাকবে, মানে উপাত্তগুলো সরাসরি দেওয়া থাকবে না, এত থেকে এতর মধ্যে এতটা আছে, শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যেহেতু উপাত্তগুলো সরাসরি দেওয়া নাই, কাজে প্রচুরক আন্দাজ করে মোটামুটি বের করার একটা সূত্র আমাদের তৈরি করতে হবে।
এতটা।
কি ঠিক আছে? ওই আমরা যেমন মধ্যক শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ের সূত্র তৈরি করেছিলাম জ্যামিতির সাহায্যে, লেখচিত্রের সাহায্যে, ঠিক সেরকম লেখচিত্র থেকে জ্যামিতি, ওই সদৃশ কোণী ত্রিভুজ, ওটা উপপাদ্যটা মনে আছে তো?
হুম হুম
বেশি কঠিন তো না বিষয়টা। ওটা অ্যাপ্লাই করে আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়ের সূত্র তৈরি করতে হবে আমাদেরকে।
হুম।
এটাই হচ্ছে আমাদের মেইন টপিক আর কি আজকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করতেছি এটা। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা আমরা পরিসংখ্যানিক কতগুলো লেখচিত্র দেখছিলাম, যেমন আয়ত লেখ, তাই না, অজীব রেখা। আমরা এখানে অজীব রেখা দিয়ে কি আমরা প্রচুরক বুঝতে পারবো? অজীব রেখা তো অনবরত বাড়তেছে, এখান থেকে অজীব রেখা কি কি বনাম কি
গণসংখ্যা শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা আর
শ্রেণীবিন্যাস আর নো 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 ভুলে গেছো তুমি গণসংখ্যা, হ্যাঁ, খালি খালি উঠতেছে। তাহলে আমার কোনটা সুবিধা হবে প্রচুরকের জন্য, অজীব রেখা নাকি আয়ত লেখ?
তারপর
আয়ত রেখার মধ্যে যা প্রচুরক বেশি সেটা বেশি উঁচু থাকবে, তাহলে ওই জায়গায় প্রচুরকটা থাকবে। তাহলে আয়ত লেখ দিয়ে আমরা সহজে শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়ের সূত্র তৈরি করতে পারবো। ওকে, তাহলে মনে করি আগে ক্যাপশনটা লিখছি কেমন, শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক, মনে করি শ্রেণী বিন্যাসগুলো এরকম, শ্রেণী ব্যবধানগুলো দিচ্ছি আর কি কয়েকটা, হ্যাঁ? তারপর ধরো এই হচ্ছে আয়ত লেখ, ধরো এটা হচ্ছে প্রচুরক শ্রেণীটা মনে করলাম, এখানে হতে পারতো, এটা হতে পারতো, আমি দিলাম আর কি এখন একটা।
ঠিক আছে? এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, এ পাশে নেওয়া হচ্ছে এক্স অক্ষের দিকে, এটা এক্স অক্ষ নাম দিলাম, আর এটা ওয়াই অক্ষে নেওয়া হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যা নয়, প্রত্যেকটা শ্রেণীর নিজস্ব গণসংখ্যা, তাই না? আয়তলেখ যেহেতু। তাহলে এই এই শ্রেণীর মধ্যে কোথাও না কোথাও প্রচুরকটা থাকবে, এটা বা এটা, এই শ্রেণীর মধ্যে কোনো একটা মানকে আমরা প্রচুরকের প্রতিনিধি হিসেবে ধরবো। এখন সমস্যা হচ্ছে আমাদের এই উপাত্তগুলো একটাও দেওয়া নেই, শুধু শ্রেণী বিন্যাস একটা দেওয়া আছে, এত থেকে এতর মধ্যে এতগুলো আছে, এটা বলতো, এটা বলছো শুধুমাত্র। তাহলে আমাদেরকে আন্দাজ করে একটা ধরতে হবে। তো আন্দাজটার মধ্যে একটা লজিক থাকতে হবে। কি মনে হয় প্রচুরকটা কি এই শ্রেণীর মধ্যবিন্দু হবে? মধ্যবিন্দু বললে কি হবে, নাকি এর চেয়ে আর একটু বেশি লজিক্যাল চিন্তা করা যায়? দেখো, এই প্রচুরক শ্রেণীর এই পাশের গণসংখ্যা বেশি, তাই না? আর এই পাশের গণসংখ্যা কম। তাহলে আশা করি প্রচুরকটা এই পাশের দিকে ঝুঁকে থাকবে একটু বেশি, এটা লজি এটা সম্ভাবনাটা সবচেয়ে বেশি হবে। কাজে ঠিক মধ্যবিন্দু নাও হতে পারে, তাই না? এখন দেখো, ধরো আমি এই বিন্দু আর এই বিন্দু যোগ করলাম একটা রেখাংশ দিয়ে, তারপর এই বিন্দু মানে কি আমাদের এই কোন বিন্দু, এটা এই বিন্দুটা কি? এই বিন্দুটা হচ্ছে যে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার যে বিন্দুটা, তাই না? এটা কি এত দূরের দৈর্ঘ্যটা কি বলো, চিন্তা করো।
এটা হচ্ছে এর আগে।
প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর গণসংখ্যা, ওই গণসংখ্যার প্রান্ত বিন্দুর সাথে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার প্রান্ত বিন্দু যোগ করলাম।
হুম
আবার এদিকে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, এটা প্রচুরক শ্রেণীর গণসংখ্যার প্রান্ত বিন্দুর সাথে প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার প্রান্ত বিন্দু যোগ করলাম। দেখো এই বিন্দুটা এই পাশে ঝুঁকে গেছে, তাই না? কি বুঝতে পারছো? এদিকে প্রচুরক বেশি, মানে প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীতে এখানে প্রচুরক বেশি, তাহলে এই বিন্দুটাও এইদিকে ঝুঁকে আসবে, ওইদিকে বেশি হলে ওইদিকে ঝুঁকে যেত। তাহলে এই এই তথ্যটাই হবে, এই তথ্যটাকে আমরা লজিক্যালি মোটামুটি এই তথ্যগুলোর উপাত্ত ধরে নিতে, প্রচুরক ধরে নিতে পারি, তাই না? তাহলে প্রচুরক হবে এখান থেকে এত দূর, নাকি এখান থেকে এত দূর, এখান থেকে এত দূর পর্যন্ত হচ্ছে যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তাই না?
হুম।
বুঝতেছো না কঠিন যাচ্ছে? প্রচুরককে মোট এম দিয়ে প্রকাশ করা হয় আর কি। এম সমান এল, এই এখান থেকে এত দূর পর্যন্ত যে দৈর্ঘ্য সেটাকে এল বলতেছি আর কি। লোয়ার লিমিট, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা এল প্লাস সামথিং, তাই না? সামথিংটাকে আপাতত আমরা এক্স এক্স, এক্স তো পুরোটা, এক্স মানে এখান থেকে দূর, সেখান থেকে দূর। এটাকে আপাতত কি ধরবো, ধরো এম ধরলাম এতটুকু দৈর্ঘ্যকে, তাহলে এল প্লাস এম, তাই না? এটাই হচ্ছে প্রচুরক। কি বুঝতে পারতেছো? ক্যাপিটাল এম সমান এল প্লাস স্মল এম। এখন এই এমটাকে আমাদের গণসংখ্যা এগুলোর সাহায্যে প্রকাশ করতে হবে। এটা তো আমি বের করতে পারবো না এমটা কত, এগুলো আমাদের আমাদের শ্রেণী ব্যবধানে দেওয়া আছে, গণসংখ্যা, শ্রেণী ব্যবধান, এইচ, এগুলো দেওয়া আছে, এগুলোর সাহায্যে আমাকে এম কে প্রকাশ করতে হবে। তো প্রকাশ করতে গেলে আবার জিওমেট্রি লাগবে। আচ্ছা, এটা এম হলে এখান থেকে যদি আমি এখানে লম্ব আঁকি, এটাও এম, তাই না? এই দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে জ্যামিতির সাহায্যে। আমাদের আমাদের জানা আছে এই দৈর্ঘ্যগুলো, এগুলো হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে, ইত্যাদি। এই দৈর্ঘ্যগুলো জানা আছে। আচ্ছা, এগুলোর নাম দিয়ে দিই একটু, তুমি এ পর্যন্ত বুঝতে পারছো তো? ওকে, ধরো এ বি নাম দিলাম, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম ই, এই বিন্দুটা, আর এটার নাম দিলাম এফ। তাহলে এল প্লাস এফ ই, তাই না? এই এফ ই দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? ওকে, প্রথমে আসো, এ ই সি একটা ত্রিভুজ দেখতেছো, আবার এ ডি বি একটা ত্রিভুজ দেখতেছো, সরি এ ডি বি না, এ ডি বি পরে নেবো, এ ই সি আর হচ্ছে বি ই ডি, এই দুইটা ত্রিভুজ কি সদৃশ করে? কেন বলো তো?
ওই যে অপর সাইড আছে।
না, তুমি ঠিক মতো বলো, ভুলে গেছো হয়তো বা, তুমি এগুলো বাসায় চর্চা করো।
আহ পুরোটা মিলে তো তিনশো ষাট ডিগ্রি না?
মানে একটা ত্রিভুজে তিন কোণ মিলে একশো আশি ডিগ্রি আর কি।
না না, মানে এই সাইড, এই সাইড, এই সাইড।
হ্যাঁ হ্যাঁ, মোটমাট। আচ্ছা, তোমার যদি ভুলে আমি বলি, দুইটা ত্রিভুজের জাস্ট দুইটা করে কোণ সমান দেখাতে পারলেই ত্রিভুজ দুইটা সদৃশ কোণই প্রমাণিত হবে। যাই করো, কোন কোন ত্রিভুজ আমি লিখে দিই, হয়তো তুমি ভুলে যেতে পারো। আহ এগুলো মুছে ফেলি, তুমি তুমি তো লিখবা না বোধহয় এগুলো।
এ
আচ্ছা,
এ ই এ ই সমান হবে হচ্ছে,
এই সমান সর্বসম না তো, এখানে তো সদৃশ কোণী ত্রিভুজ মানে দুইটা কোণ এই সমান কেন তোমার লাগতেছে কে জানে?
না না, আচ্ছা।
আগে দুইটা করে কোণ সমান দেখে তোমাকে আগে সদৃশ কোণী প্রমাণ করতে, তুমি বোধহয় অনুপাতে চলে গেছো ডাইরেক্ট। তুমি প্রশ্নটা খেয়াল করো আগে, আমি বলছি যে দুইটা ত্রিভুজ সদৃশ কোণী কি না, সদৃশ কোণী হলে তারপরে না আমি অনুপাতে যাবো, তুমি চট করে অনুপাতে কেন চলে যাচ্ছ? তোমাকে প্রশ্ন করা হয়েছে যে তাহলে আমি এই ত্রিভুজগুলো লিখি, ত্রিভুজ হচ্ছে এই সি আর হচ্ছে ত্রিভুজ বিইডি, এরা সদৃশ কোণী কিনা সেটা প্রশ্ন আগে, ইয়ে শূন্য, অনুপাত পরের কথা। এই দুইটা ত্রিভুজের দুইটা করে কোণ সমান কিনা আমাকে দেখাতে পারবে? মানে তোমার জিওমেট্রি প্র্যাকটিসটা একটু দেখতে যাচ্ছে আর কি, পারো কিনা? পারবে না? দেখো চিন্তা করে।
চিন্তা করো। ওকে, তাহলে এখানে বিষয়টা হচ্ছে দেখো, এই যে এসি আর বিডি পরস্পর সমান্তরাল, এগুলোকে আমি একটু আলাদা করে আঁকছি যাতে তোমার বুঝতে সুবিধা হয় আর কি, কেমন?
হুম।
এসি বিডি, সিবি হচ্ছে ওদের, এরা কিন্তু পরস্পর সমান্তরাল। কেন? কারণ এরা দুজনেই কিন্তু এক অক্ষের উপর লম্ব, কাজে এরা সমান্তরাল। কোনো সরল রেখার উপর দুইটা লম্ব, এরা পরস্পর সমান্তরাল হবে, কারণ এই কোনো নাইনটি এই কোনো নাইনটি অনুরূপ কোণ সমান, কাজে এরা সমান্তরাল হবে। এগুলো তো কতগুলো কম, মানে খুবই বেসিক জিওমেট্রি, এগুলো কেন হতে পারবে না, এগুলো তো অপরাধ, এগুলো আমাদের সবসময় প্রশ্ন থাকবে। তোমাদের এখন আমি কোথায় টলেমির উপপাদ্য শিখাবো না, উপায় নেই, এখন সমান্তরাল এটাই সমস্যা। ওকে, দেন গো ইয়ে কি বলেছেন, এই দুইটা ভাই সমান্তরাল, কারণ এরা হচ্ছে এক অক্ষের উপর লম্ব, কাজে এই এটা ওদের ছেদক, এরা একান্তর কোণ, কাজে এই দুইটা সমান। তার মানে এই কোণ আর এই কোণ সমান, অর্ধেক কোণ থেকে এগুলো কিছু না। এখানে বিষয়টা হচ্ছে যে একান্তর কোণগুলো সমান। তারপর এরকম আর দুইটা বলতে পারবে, এই দুইটা ত্রিভুজের এই ত্রিভুজ, তাহলে আমরা পেলাম যে এই কোণ আর এই কোণ সমান, লিখছি না এগুলো, হ্যাঁ দুইটা একটা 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 কোণ সমান পেলাম, আরেকটা একটা হলেই হবে।
তো এটা এটা সমান হইলে সি এই আর এটা।
হ্যাঁ একইভাবে একইভাবে, ঠিক আছে, অথবা বিপ্রতীপ কোণ, এটা আর এটা সমান বিপ্রতীপ কোণ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ত্রিভুজ দুইটা হচ্ছে সদৃশ কোণী, কাজেই আমরা বলতে পারি, বলো এই ত্রিভুজের এই ত্রিভুজ এই ত্রিভুজের এসি নিলাম, এসি বাই বিডি ত্রিভুজের কোনটা হবে?
হুম। এসি নিলাম।
হ্যাঁ সমান সমান কোণের বিপরীত বাহুগুলো হচ্ছে অনুরূপ বাহু,
ই, তাহলে ইটা বিডি হবে।
বি হবে, সিম্পল, যেটা দেখা আছে চোখে ওইটাই হবে। হ্যাঁ is equal to এই ত্রিভুজ থেকে নিলাম এই এই বাই, বলো তো ওই ত্রিভুজ থেকে কোনটা আসবে?
এটা হবে এই নিলাম, এটা হবে
চিন্তা করো আস্তে আস্তে,
ই ডব্লিউ
সমান সমান কোণ খুঁজে বের করতে হয়, ঠিক আছে।
ইডি।
ওকে, এখন দেখো অনুপাতের নিয়ম তো তুমি জানো না। আচ্ছা ধরো আমি একটা জিনিস বলি, অনুপাত সমানুপাত তো তোমরা করো নাই, তোমাদের নাইনে এত কম আছে যে আসলে আমরা খুবই নার্ভাস বোধ করি। তোমরা জানো না, এখনো জানো না, এত বড় হচ্ছে এখনো জানো না যে এ বাই বি সমান সি বাই ডি হলে A by A plus B সমান C by C plus D হবে। এটাকে যোজন বলে, নাম শুনছো যোজন? নাম শুনলো। এ বাই বি সমান যদি সি বাই ডি হয় তাহলে এ বাই এই দুইটার যোগফল সমান সি বাই এই দুইটার যোগফল হবে। কেন? ওকে দেখো,
হুম, না, এটা তুই কমন সেন্স দিয়ে বুঝে যাবে।
কেমনে কমন সেন্স তো তোমার তো মিস, প্রথমে তো মিসগাইড করছো, তুমি অর্ধেক বলতেছিলে যে এটা কেমনে কমন সেন্স থেকে বোঝা যাবে, আমি তো বুঝতেছি না, আমার তো অবাক লাগতো জিনিসটা।
না, এইটার কথা বলছি, এ বাই ওই দুটো তো সমানই, ওই দুটো তো সমানই, তো সমানটা দুটো মানে এ এস মানে দোনোটা রাশি তো সমান, মানে এ বাই বি সমান C by D না?
হুম, কোন দুটো সমান? এ আর সি সমান? সমান শিওর? one by two সমান টু বাই ফোর, এখানে এ আর সি সমান। দেখছো কত কাঁচা তোমরা, মানে এগুলো বলতে হচ্ছে কেন জানো? মানে অনুপাত জিনিস, এইটাই তো বললাম যে অনুপাত সম্পর্কে ধারণা নাই, কোথায় কি বুঝাবো, কেন কি সাহস করতেছি আমি জানি না এগুলো। আমি ছাড়া আর কেউ এগুলো সাহস করবে না তোমাদেরকে বলতে। দেখছো তোমরা অনুপাত বলে জানো যে এটা সমান এটা হলে তোমরা জানো যে ডিরেক্ট এ সমান সি হবে, তোমরা জানো না যে এ সমান সি নাও হতে পারে।
ইয়েস।
দেখছো, তাহলে এরা সমান নাও হতে পারে। সুতরাং অবাক ব্যাপার না একটু, যেটা কেন সমান হচ্ছে?
কিন্তু টু বাই ফোর কে তো আমরা ওয়ান বাই টু এমনি লিখতে পারি, যে ভাগ করলে ভাগ তখন তো সমান হয়ে যাবে।
হ্যাঁ লিখতে পারি, কিন্তু আমি হ্যাঁ কিন্তু আমি যখন এ বাই বি সমান আমি যখন এ বাই বি সমান সি বাই ডি লিখবো, তার মানে এ নয় যে এ সমান সি করে ফেলছি আমি, নাও হতে পারে। আমার কথাটা বুঝছো? কিন্তু সবসময় এটা হবে। কেন হচ্ছে? মানে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এ বাই বি সমান সি বাই ডি হলে A by A plus B সমান C by C plus D হবে। এগুলো কত সহজ, এগুলো জানলে আমাদের এক মুহূর্তে শেষ হয়ে যায় এই প্রচুরকের সূত্রটা। জাস্ট এগুলি আমাকে এখানে এখানে বলতে হবে। যেমন এটা কেন হচ্ছে দেখো, এ বাই বি সমান যদি সি বাই ডি হয় তাহলে উল্টাই দেওয়া যায় না এরপরের লাইন, তাহলে বি বাই এ সমান ডি বাই সি হবে না?
হ্যাঁ।
এটা তো ঠিক আছে। এটার উভয় পক্ষে এক যোগ করি, B by A plus one সমান D by C plus one, এটাও তো হবে নাকি?
হ্যাঁ।
তাহলে এবার লসাগু করি, এ উপর হচ্ছে বি প্লাস এ, সি উপর হচ্ছে ডি প্লাস সি, তার মানে বি প্লাস এ কে আমি এ প্লাস বি লিখলাম, তাহলে A plus B by A সমান C plus D by C, তাই না? উল্টাই দিই আবার, তার মানে A by A plus B সমান C by C plus D, যেটা আমার প্রমাণ করার কথা। লবগুলোও যোগ করা যায়, হরগুলোও যোগ করা যায়, এটাকে যোজন বলে। দুইটা অনুপাত সমান হলে তাদের যে কোনো লবগুলোও যোগ করা যায়, হরগুলো যোগ করলে ফলাফলটা এক সমান হবে আবার। বুঝতেছো? এটা মুছে ফেললাম এটা। আচ্ছা, তাহলে একইভাবে লিখলাম, যেহেতু এই দুটো অনুপাত সমান, সুতরাং আমরা লিখতে পারি S C by S C plus B D is equal to A E by A E plus E D. ঠিক আছে, এটা আমাদের পরে কাজে লাগবে। আমরা এক্স এর সদৃশ কোণ বুঝছিলাম, এখন আর এক্স এর সদৃশ কোণ বুঝে এটা এটা এটার জায়গায় এটা লিখবো আর কি পরে। এতটুকু বুঝছো? সম্ভবত তোমার খুব একটা ইন্টারেস্ট লাগছে না, আমি জানি বিষয়গুলোতে, অথচ এগুলো যে কত ইন্টারেস্টিং কেমনে বোঝাবো তোমাদেরকে জানি না।
না,
এটা অবশ্য ইন্টারেস্ট আপেক্ষিক, মানে ম্যাথ টু ভেরি করবে স্বাভাবিক, এগুলো বের করতে পারার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। আচ্ছা, আর তোমরা নাইন টেনে উঠেছো, তোমার সিলেবাসের বাইরেও আমি তোমাকে আশা করবো যে জ্যামিতি অন্তত পক্ষে যেহেতু দুর্বলতা, কতগুলো বেসিক জায়গা তোমার জেনে যেতে হবে। এখানে তোমার সিলেবাসে নাই, আসে ফাই এগুলো শুনবো না আমি, বাস আসে কথা আমার।
হুম
তুমি নাইন টেন উঠছো, তোমার একটা একটা বয়স আছে, যে বয়সে তোমার একান্তর কোণ, সদৃশ কোণ, ত্রিভুজ, অনুপাতের সূত্র এগুলো জানতেই হবে। এগুলো তোমার সিলেবাস আছে কি না এগুলো আমি শুনবো না আমি আর। ঠিক আছে, আমার কথাটা বুঝছো? আচ্ছা, এখন আসো তাহলে আমরা এক সেট দুইটা সদৃশ কোণের ত্রিভুজ থেকে এটা পেলাম। এবার দেখো আমরা আমাদের তো লাগবে আসলে ইএফ, আমরা তো অনেক কাহিনী করছি, ইএফ লাগবে না আমাদের, মনে আছে তো? ইএফ দিয়ে একটা ত্রিভুজ পাচ্ছি আমরা এইএফ, ঠিক আছে। এবার আসো আমরা আরেক সেট আর দুইটা ত্রিভুজ দেখতেছি, আমি লিখতেছি এ ইএফ দেখা যাচ্ছে এটা ই, আর হচ্ছে বড়টা এ বি ডি, আচ্ছা এ ডি বি লিখলাম আর কি ত্রিভুজ।
হুম
এই দুইটা ত্রিভুজও সদৃশ কোণে, বুঝছো? তুমি খুঁজে পাবে, আমি খুঁজে দেবো।
E F R E F C মিলে
হ্যাঁ, ইএফ সি না, এ ইএফ আর হচ্ছে এ ডি বি, হ্যাঁ ইএফ সি লিখি আমি, এ ইএফ আর হচ্ছে এ এ ই এফ আর এ ডি বি।
এ ডি। হ্যাঁ, এটা শুধু
আমার এ এফ ত্রিভুজ লাগবে যে ইএফ এর জন্য আর কি।
তো আগের ওই যে ওগুলা মুছে দিলে নাই, ভিতরের গুলা
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি বাইরে আঁকি, যদি এটা বুঝতে সুবিধা, ওইটা আঁকতেছি আমি বাইরে, এই অংশটা আলাদা করে।
না, ভিতরের গুলো তো এখন লাগবে না, ওগুলো এমনি ভিতর থেকে মুছে দিলে।
এগুলা
না না, ওই যে ভিতরে, হ্যাঁ, টিক চিহ্ন আর ক্রস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা ক্রস তো লাগবে, লাগবে না ক্রস? এই ইএফ ত্রিভুজের ক্রস আছে, এই অ্যাঙ্গেলটার ভিতরে আছে না, এটা ওটা মুছে দিতাম।
এ ডি, আচ্ছা, হ্যাঁ
এই দুইটা কোণ তো সমান তোমাকে দেখাচ্ছে এই রেডিমেড, তো ওটা মুছে দিতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওটা লাগবে না।
এটা মুছে দিতে বলছি। ওকে, এবার দেখো এটা সমকোণ, এটা সমকোণ, ঠিক আছে?
হ্যাঁ
এটা সমকোণ না, এগুলো আয়তক্ষেত্র না, আয়ত লেখো তো, এটা সম হ্যাঁ পারছো না কেন খুঁজে?
হ্যাঁ হ্যাঁ। তো এটা সমকোণ, ওটা সমকোণ, ওটা হয়ে গেছে তাহলে।
দুইটা কোণ তো আমি তোমাকে দেখাচ্ছি, আর দুইটা আছে, দুইটা দুইটা করে কোণ সমান আর কি লাগে জীবনে? ওকে, তাহলে আরেকটা কোণ তো কোণ সমান হবে। ওকে, সো then so then এখন বলো দেখি তাহলে এই এফ ত্রিভুজ থেকে আমার যেটা দরকার, আমার বেশি দরকার যে ইএফটা, আমার মেইনলি দরকার যে ইএফটা, ইএফ বাই ওই ত্রিভুজ থেকে কি আসবে দেখি, গুড, এ বি সমান হচ্ছে এই ত্রিভুজ থেকে এই নিলাম।
হ্যাঁ হ্যাঁ। এ বি নিলাম, তাহলে এ ডি।
হুম, আচ্ছা এখানে তো আমি একটু লাইনটা এক মিনিট, এই লাইনটা দেখো, এর পরের লাইন এ ই প্লাস ইডি মানে তো এডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এ ই প্লাস ইডি মানে এডি না, তাহলে আমি এটাকে এডি লিখে ফেলি,
হ্যাঁ হ্যাঁ।
পরের লাইন আর কি, এডি লিখলাম, এক নম্বর সমীকরণ। বলো এই ত্রিভুজ থেকে এই, ওই ত্রিভুজ থেকে কোনটা আসতেছে?
হ্যাঁ, এই নিলে এডি।
এই, ওই এই জিনিসটা আসতেছে আবার দুই, এক ও দুই থেকে পাচ্ছি এটা সমান এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এক ও দুই হতে আমরা পাচ্ছি, আমার লাগবে যে ইএফটা, কাজে এটাকে আগে লিখতেছি, ইএফ বাই এ বি সমান হচ্ছে S C by S C plus B D.
হুম।
এতটুকু বুঝছো? ওকে, আমাদের শেষ, প্রায় প্রায় শেষ। ইএফটা বের করে ফেলছি। এখন কোনটা কি একটু দেখে ফেলি, এগুলো মুছে ফেলি। হ্যাঁ, বেশি কঠিন লাগছে? একদমই সোজা এগুলো। তোমরা আমাদের ক্লাস এইটে করছো কি প্রচুরক নির্ণয়, তারপর মধ্যক নির্ণয়,
করছিলাম আর সহজ ছিল,
আরো সহজ ছিল, মানে শ্রেণী বিন্যাস করে করতে হয়নি, এইগুলো ছিল না।
মানে নর্মালটা ছিল আর কি, এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
ওই একটু আগে প্রথমে যেটা মানে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, হ্যাঁ ওইটা তো একদম সোজা। এখন শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে অথচ সূত্র একটা দেখবে যে বসাই দিবে এখানে। দেখো আমি এমনি এমনি পড়াচ্ছি না তো এগুলো। আচ্ছা ওকে, এবার দেখো ইএফটা আমার লাগবে তাই না? ইএফ এবিটা কি? শ্রেণী ব্যবধান এইচ, এবি হচ্ছে এইচ, এখানে লিখে দিলাম, এবিটা ওখানে গুণ করে দেবো। আচ্ছা এসিটা কি? এসি হচ্ছে এটা, এটা, এটা মাইনাস নিচেরটা, তাই না? এটা কি? এটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, আর এটা হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা।
গণসংখ্যা পূর্ব, এটা থেকে এটা বিয়োগ করে দিব।
হ্যাঁ, মনে করি এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ ওয়ান, ঠিক আছে? এফ ওয়ান, আর তার আগের শ্রেণীর গণসংখ্যা এফ টু, আর তার পরের শ্রেণীর গণসংখ্যা এফ থ্রি।
হুম
তাহলে এসি হচ্ছে, এসি হচ্ছে আমাদের F one minus F two, তাই না?
হুম।
দেখো বুঝতেছো? এটাকে কোনো কোনো বইয়ে ডেল ওয়ান নাম দিছে। ডেল ওয়ান মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। একইভাবে বিডিও তো আছে আমাদের নিচে, এসি বাই সি। বিডিটা কি দেখি বলতে পারবে না তুমি? এবার চিন্তা করো তো,
বিডি এর আগেরটার থেকে বা মানে
আগেরটা থেকে না, এক প্রচুরক তো প্রচুরকের গণসংখ্যাই সবচেয়ে বেশি, আবার প্রচুরক এফ ওয়ান থেকে এফ থ্রিটা বাদ, তাহলে বিডি সমান হচ্ছে F one minus F three সমান ডেল টু লেখা হচ্ছে।
আহ,
কাজেই এবার এখানে ইএফ বাই এবি মানে হচ্ছে এইচ, তাই না? এবি সমান শ্রেণী ব্যবধান এইচ সমান হচ্ছে এসি হচ্ছে ডেল ওয়ান। ডেল ওয়ান কি? এটার গণসংখ্যা বিয়োগ এটার গণসংখ্যা, আর নিচে হচ্ছে আবার এসি আসছে ডেল ওয়ান আর B D del two. Del two মানে কি? প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। সো then EF সমান দাঁড়াচ্ছে, যেটা আমার দরকার, del one by del one plus del two into H, বুঝছো? কাজে আমাদের নির্ণয় প্রচুরক এম সব মুছে ফেলছে। সুতরাং আমাদের শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরক M O is equal to L plus E F, তাই না? এল প্লাস ইএফ সমান হচ্ছে L plus del one by del one plus del two into H. এই হচ্ছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়ের সূত্র, আবার জিওমেট্রির সাহায্যে।
এটা কি অ্যাকুরেট? না, তবে মোস্ট অ্যাকুরেট, অনেক বেশি কাছাকাছি। আমরা তো উপাত্তগুলো জানি না যে আমরা অ্যাকুরেট আসলে প্রচুরক বের করতে পারবো।
হুম।
পরিসংখ্যানে অনেক সময় অ্যাকুরেসির থেকেও দরকার যে কাছাকাছিটা। অ্যাকুরেসি হলে তো ভালো, অ্যাকুরেসি না হলেও সমস্যা নাই।
ওই গড়ের মধ্যে যেরকম ছিল,
সিদ্ধান্ত নেওয়ার জন্য কাছাকাছি পৌঁছতে পারলেই হচ্ছে আমাদের।
ওই গড়েও যেরকম ছিল কাছাকাছি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। সবসময় শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে আমরা কাছাকাছিটাই বের করবো। মধ্যক বলো, গত ক্লাসে মধ্যক নির্ণয়ের সূত্র শ্রেণী বিন্যস্ত, সেখানেও সেটা আসলে অ্যাকুরেটটা না, কাছাকাছিটা।
হুম।
এভাবে এই হচ্ছে আমাদের কেন্দ্রীয় প্রবণতা কি করে পরিমাপ করতে হয় সূত্রগুলো। এরপর আমাদের শুরু হবে বিস্তার পরিমাপ। আমার মনে হয় বিস্তার পরিমাপটা নেক্সট ক্লাসে শুরু করি চা, কেমন? আমি তুমি তো মানে পরীক্ষার জন্য পারবে কিনা আগে ওইটা বলো, শিওর তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বই অঙ্ক করছো যা কি আর তো করো নাই, টাফ করবে না বই কোয়েশ্চেন না?
না, পরীক্ষা আসবে একটা কোশ্চেন।
ঠিক আছে, ওই একটাই যদি একটু ভিন্ন রকম দেয়, দেবে না আশা করি।
ওই একটা দিছে যে কারণ হচ্ছে যে।
আচ্ছা, তাহলে এটা বন্ধ করে দিই এখন। হুম, এবার কথা বলতে হবে।